নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে মাছের মুড়ো এনেছি, মির্গা ব্রিকেট মাছের মুড়ো আনছি। এই মাছের মাথাটা দিয়ে আমি মিশালি এটা ঘন্ট রান্না করব। চলুন তাহলে, মাছটা ধোয়া কাটা বাছা হয়ে গেছে মাথাটা, এখন তাহলে রান্না বসাই। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি মাথাটা ভাজার জন্য সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাটা এখন ভাজবো। মাথাটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে শুকনো লঙ্কা, সাদা জিরা, কালো জিরা সম্বরা দিয়ে দিলাম। আদা কুচিটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, দুটা তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি সবজিটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দেব। এক চামচ চিনি দিয়ে দিলাম। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন সামান্য একটু জল দিয়ে সিদ্ধ করতে হবে। সামান্য জল দিয়ে দিলাম। এখন ঢাকাটা দিয়ে দিলাম, 10 মিনিট পরে খুলবো। 10 মিনিট পরে খুলবো। ঢাকাটা আমি তুলে নিলাম। হয়ে আসছে, আমি এখন মাছের মাথাটা দিয়ে দিব। মাছের মাথাটা আমি ভাঙিয়ে দিয়েছি। হয়ে গেছে, আমি এখন ঘন্টটা নামিয়ে দেব।
দেখলেন তো বন্ধুরা, আমি সব রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.